আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আসছে কুরবানির ঈদ, আমরা সকলেই গোস্ত খাবো কুরবানি করার পরে। তারপরে আমরা কোমল পানি অনেকের খাই, কোমল পানি আমরা খাই, অনেকেই খাই গোস্ত খাওয়ার পরে। আমরা একটু সচেতন হলে কিন্তু আমরা ইসরায়েল পণ্য বর্জন করতে পারি। আমরা নিজেরা মুসলমান দাবি করি, অথচ ইসরায়েলি পণ্য বর্জন করতে পারতেছি না। আমরা নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, আমরা কোরআন অধ্যয়ন করি, হাদিস অধ্যয়ন করি, তারপরে আমরা ইসরায়েল পণ্য বর্জন করতে পারতেছি না। কেন রে ভাই? ইসরায়েলি পণ্য বর্জন করা কি এত কঠিন হয়ে গেছে যে আমরা ইসরায়েল পণ্য ছাড়া বাঁচতে পারবো না? আমরা মানুষ তো তিন বেলার জায়গা দুই বেলা না খেয়ে বাঁচতে পারে, তাহলে আমরা কেন পারবো না ইসরায়েল পণ্য বর্জন করতে? আজ থেকে আমরা ওয়াদা করি, ইসরায়েলি পণ্য বর্জন করব আমরা। আমার আরেকটি কথা হলো, শুধু মুসলমান কেন, আমাদের সামনে যদি কোনো একটা বেধর্মী হিন্দু খ্রিস্টানকে কেউ যদি অন্যায়ভাবে আক্রমণ করে, মারে, আমাদের উচিত তাদের কাছে যাওয়া, তাদের সহযোগিতা করা। কিন্তু একজন মানুষকে, মুসলমানকে তারা মারতেছে, আমরা মুসলমান দাবি করি, আমরা মুসলিম দাবি করি, অথচ তাদের পণ্য আমরা এখনো বয়কট করতে পারতেছি না। এখনো রাস্তাঘাটে, দোকানপাটে ইসরায়েলি পণ্য, ইসরায়েলি যে পণ্য ফ্রিজগুলো আছে, রাস্তার সামনেই দেখা যায় কোকাকোলা কোম্পানির ফ্রিজ, পেপসির ফ্রিজ, এগুলি বয়কট করা উচিত। যারা এগুলি আমদানি করতেছে, আমি জানি না, তাদের সরকার ইসরায়েলি পণ্য বয়কটের ডাক দিয়েছে। সংসদ থেকে ওবায়দুল কাদের স্যার বলছে যে ইসরায়েলি পণ্য বয়কট করার জন্য, ইসরায়েলি পণ্য ইয়া করার জন্য। আর আমরা যারা দেশের এই সুনাগরিক আছি, যারা দেশ পরিচালনা করি, ইসরায়েলি পণ্যগুলো কোথা থেকে আসে, কে আমদানিকারক, এগুলি খুঁজে বের করে তাদের আমদানিকারক লাইসেন্সগুলি বাতিল করার জন্য আহ্বান করবো সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।